প্রথমে ঘটের গুটিটা আমরা স্পর্শ করব না, এই বড় গুটিটা থেকে জয় শ্রীকৃষ্ণ আরম্ভ করব। জয় শ্রীকৃষ্ণ কেন? যাতে এক নাম প্রভু হচ্ছেন মহাপ্রভু, মহাপ্রভু আমাদের হরিনাম শিক্ষা দিয়েছেন। এই মহাপ্রভু পঞ্চতত্ত্ব মহামন্ত্র বলবো, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। পঞ্চতত্ত্ব মহামন্ত্র বলবো কারণ আমাদের জপ চলাকালীন যাতে কোনো ভুল ত্রুটি না হয় এবং ভুল ত্রুটি হলেও সেটা পঞ্চতত্ত্ব ভগবান যাতে সেটা ক্ষমা করে।
এটা কয়বার বলতে হবে?
এটা আপনি একবার বলবেন অথবা তিনবার বলবেন। বলে প্রথমে স্টার্ট করবেন জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। এটা বলে আবার এই গুটিতে হরে কৃষ্ণ বলবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই ষোলো নাম বত্রিশ অক্ষরটি সমাপ্ত করে আপনি আরেক গুটিতে এগোবেন, আবার বলবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা বলে তারপর আপনি আরেক গুটিতে যাবেন। পুরো অক্ষর বলে যেতে যেতে আপনি গাছে যেভাবে উঠবেন, গাছের গোড়া থেকে আগাতে মানুষ উঠে না, ওরকম আপনি গোড়া থেকে আস্তে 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 এখানে যখন আসবেন, আসার পরে আপনার এমালা হয়ে গেছে, তখন আমরা এটা ঘুরাবো, ঘুরিয়ে এখানে আবার জয় শ্রীকৃষ্ণ প্রণামটি বলবো, যাতে আমরা আগে এবং পরে প্রণাম মন্ত্রটি বলবো।